এই মাঝি আমাকে একটু ওই পারে পার করে দিবে ওই পারে পার হইবা হ্যাঁ পার হইলে আমার কি লাভ হেটা লাভ আছে আমি তোমারে দুই আনা পয়সা দেব হুম না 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 দুই পয়সায় পয়সাই হইব না আরো বেশি লাগবে শোনো শোনো আমি কোনদিন আমার জীবনে এমন মাঝে দেখিনি প্যান গড়ি আংটি এত সুন্দর ডিজিটাল আমি আমার জীবনে দেখিনি তাই তো তোমাকে দেখি আমার মনে বড় বাসনা জেগেছে এই যে হুন এখন কিন্তু আমার বিয়ার বয়স বুঝছো বিয়ার বয়স আমার এই নৌকা দিয়ে কত রূপসী রূপসী কন্যা পার হয় তাহলে দুই একটা তাদের একটু নজর রাখ শুনো তাদের একটু নজর আসতে হবে না তাই একটু এই ভাবটা নিছি বুঝছো তার মানে সেরি মানুষ দেখলে একটু নজর যায় ইশ বেটা খুব একটা সুবিধার না তাড়াতাড়ি পার হইত যাই কর তাই কৌ আমার চরিত্র নিয়ে কিন্তু কথা কইব না আচ্ছা ঠিক আছে আমার কাঙ্খের কল হাই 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 কয় কি তাই নাকি মাঝিরে তোর নৌকারি ঢেউলা আমার কাছে